আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম বগুড়ার চন্ডীমুড়া বাজার। প্রতি সপ্তাহে একদিন চন্ডীমুড়া বাজারটি বসে। প্রতি রোববারে চন্ডীমুড়া বাজারটি বসে। যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত আমার দেখবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, কালো রঙের গাভী। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি এবং এটার দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীটা কি জাতের গাভী? ক্রস পড়ছে না? কটা যাচ্ছে এটা? ছটা যাচ্ছে। কতদূর করে দুধ পাচ্ছে এটার?
দুধ আছে তিন লিটার।
তিন লিটার। তিন লিটার দুধ আছে, ছটা যাচ্ছে। বাছুরটা কোনটা?
সার বাছুর,
বাছুরটা সার বাছুর। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স পনেরো দিন।
পনেরো দিন না? কত চাইতেছেন এটা?
এটা চাইছে একশো তিরিশ,
একশো তিরিশ চাইছেন না? কাস্টমার কিছু বলছিল?
বলছে
কত বলছে কাস্টমার?
একশো একশো দশ।
ও, একশো একশো দশ বলে না? এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে।
কয়টা আছে ভাই? একটা আশি আশি একশো একশো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার গাভীটা কি জাতের গাভী?
ইয়া ফ্রিজিয়ান জি, চারটে আছে
ফ্রিজিয়ান। কটা যাচ্ছে এটা? আচ্ছা, ষাট হাজার একটা ফ্রিজিয়ান জাতের গাভী হইলাম।
যে বাচ্চা ফ্রিজিয়ান এক নাম্বার।
হ্যাঁ, বাচ্চা আর গাভী মিল আছে।
আরে এইটাই ভাই ভাই ভাই
বাচ্চাটা কি দাম রেডি না? বাচ্চাটা দাম রেডি আঙ্কেল?
দাম
দাম রে দাম রেডি বাচ্চাটা। বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চা তিন মাস, তিন মাস হচ্ছে না
তিন মাস বয়স হয়েছে। গাভীর দুধ কত করে পাইছেন?
এখন বর্তমান সাত কেজি আছে, যে বড় হয়ে গেছে না
বর্তমান সাত কেজি আছে না? দেয়া বড় হয়ে গেছে। কত চাইতেছেন এটা?
দেড়শো।
দেড়শো চাইতেছেন না? দেড়শো চাইতেছে গাভীটা।
বয়া বয়া দোয়ার বয়া দোয়ার আমি হ্যাঁ অবশ্যই বলবো না।
কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে?
দশ পনেরো আঠারো আঠারো পর্যন্ত
দশ পনেরো বলে না, আঠারো বলে, আঠারো পর্যন্ত বলে না? আল্লাহ সাথে আপনি কত হলে ছাড়ার ইচ্ছা?
আমরা তিরিশ হয়ে যাবে।
তিরিশ হলে ছাড়ার ইচ্ছা। এটা একটা ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী।
কোন
বাছুরটা এটা এটা
একশো সত্তরের গরু
একদম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা বলে দিচ্ছে কাস্টমার, এক লাখ চল্লিশ হাজার টাকা বলতেছে উনি, একদম এক লাখ পঞ্চাল্লিশ হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা বলে দিচ্ছে। এখানে আরো একটা পিজিএম জাতের গাভী দেখা যাইতেছে, দেখি মালিকের সাথে কথাবার্তা বলে কত টাকা চাচ্ছে। আপনারা আমার সাথে থাকেন, দরগুলো জানার চেষ্টা, দরগুলো জানেন। আঙ্কেলের গাভীটা কটা যাচ্ছে? এটা ছটা যাচ্ছে না? বাছুরটা কোনটা? বাছুরটা দামড়ি বাছুর না না বেড়াল বাছুর? বেটা বাছুর, ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন হয়েছে? এক সপ্তাহ হয়েছে। গাভীটা কত চাইতেছেন? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাইছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
ও তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ কয় না? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছে, এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা কাস্টমার বলতেছে। এখানে একটা আবারও একটা গাভী দেখা যাইতেছে, মোটামুটি খুব সুন্দর একটা গাভী, স্বাস্থ্য ভালো আছে, লম্বা ঝুড়ো আছে। দেখি মালিকের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আছে আছে ভালো বাবা।
গাভীটা কি জাতের গাভী?
সাইওয়াল।
সাহিওয়াল জাতের গাভী না? কটা যাচ্ছে এটা?
এটা সাত দাঁত।
সাত দাঁত, সাত দাঁতের গাভীটা। হ্যাঁ, বাছুরটা এটা না?
বেরেটিয়া।
বেড়েটা বাছুরটা। বাছুরটা বয়স কতদিন?
আচ্ছা সাত দিন।
সাত দিন বয়স হয়েছে বাছুরটার। হুম, কতদূর করে দুধ পাই এটার?
ছ কেজি সাত কেজি আছে।
ছয় কেজি সাত কেজি পাইতেছে না? কত চাইতেছেন এটা?
একশো পঞ্চাশ চাইতেছে।
একশো পঞ্চাশ চাইছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
তখন কি দিয়া দিচ্ছেন নাই, দিয়া দিচ্ছেন নাই।
না।
বহুত।
কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে পঁচিশ আঠাশ তিরিশ।
কত বলে? পঁচিশে আঠাশ তিরিশ বলে না? এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, লাল গাভী। দেখি মালিকের সাথে কথাবার্তা বলে কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীটা কি জাতের গাভী এটা? সাহিওয়াল জাতের গাভী। কটা যাচ্ছে এটা? চারটা, চারটা যাচ্ছে সাহিওয়াল জাতের গাভী। বাছুরটা এটা, বাছুরটা দামড়ি বাছুর। হ্যাঁ, দামড়ি বাছুর। বাছুরটা কতদূর করে দুধ পাই এটার? পাঁচ কেজি। কত চাইতেছেন? দেড় লাখ চাইতেছে, পাঁচ কেজি দুধ পাইতেছে এটার।